সারাটা দিন কেটে যেত। মা এই করে দাও, মা ওই করে দাও, মা এটা কিনে দাও, ওটা কিনে দাও। যার দুষ্টুমি দেখতে দেখতে সারা দিনটা আমার কেটে যেত। এখন থেকে তার স্মৃতি গুনতে গুনতে সারাটা জীবন আমার কেটে যাবে। নিতাই গৌর হরি বল। যাকে বুকে জড়িয়ে ধরে তাপিত করার শীতল করতাম, তার কথা ভেবে ভেবে আমাকে নয়নের বাড়ি বরিশন করে জীবন কাটিয়ে দিতে হবে। দয়াময়, কোল যদি তুমি শূন্য করে নেবে জানতে, এই কোল তোমাকে ভরাতে কে বলেছিল? দয়াময়, আমাকে তুমি কেমন দিনে দেখালে। কুবের, চলে তো যাচ্ছিস, যা, শেষবারের মতো এই হতভাগিনী মায়ের কাছে কি চাওয়ার আছে বাবা, চেয়ে যা। কি নিবি বল, কি চাস তুই বল। শেষবারের মতো তোর বায়নাটা আমি মিটিয়ে দিই, আর তো কোনোদিন পারবো না তোর মনের আশা পূরণ করতে। মা, কি চাই জানো? তুমি ভগবানের কাছে প্রার্থনা করো আর আমিও করি, যদি পরজন্ম বলে কিছু থেকে থাকে, সেই জন্মেও যেন আমি তোমার গর্ভে আসতে পারি। নিতাই গৌর হরি বল। যে মায়ের গর্ভে জন্ম নিলে কৃষ্ণ সেবা করা যায়, জগতের মঙ্গল করা যায়, সেই মায়ের গর্ভে যেন আমি জন্ম জন্ম আসতে পারি। মাতা পিতার চরণে প্রণাম করে কুবের মায়ের হাতটা ধরে চলে যাচ্ছে। আর এদিকে চোখের জলে নয়ন ভাসিয়ে দিচ্ছে আমার পদ্মাবতী মা। কুবের,
কাঁদে অভাগিনী
একবার ফিরে আয়,
জনম দুঃখিনী,
একবার মা বলে ডাক কুবের, ফিরে আয় বাবা।
ও দয়াল তোমারে কি খেলা, কাঁদে অভাগিনী জনম দুঃখিনী, দয়াল তোমারে কি খেলা, মামা বলে কাঁদে রে কুবে, ও দয়ালি তোমারে কি খেলা, কাঁদে রে খোকা খোকা বলে
কুবের, শেষবারের মতো একবার মা বলে ডাক বাবা,
নয়ন জলে
জনমের মতো আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
ভেসে যায়,
শেষবারের মতো একবার মা বলে ডাক কুবের।
মায়া মারে কাঁদে
তাই গৌর হরি বল হরি বল।
নয়ন জলে মায়া মার কাঁদে রে।
চিৎকার করে পথের ধারে পড়ে পড়ে কাঁদছে পদ্মাবতী মা। কিন্তু মা কুবের একবারও পেছন ফিরে তাকালো না। মায়ের ডাকে উপেক্ষা করে চলে গেল কুবের সন্ন্যাসী ঠাকুরের হাত ধরে। সন্ন্যাসী ঠাকুরের হাত ধরি নানা তীর্থ ঘুরছে, আর এদিকে হারাই পণ্ডিত পদ্মাবতী মা সন্তানকে বিদায় দিয়ে গোবিন্দ সেবায় নিজেকে ব্রতী রেখে শুধু প্রতিদিন নয়ন জলে বুক ভাসিয়ে দিন কাটা। আর কুবের দিকে পরম আনন্দে সন্ন্যাসী ঠাকুরের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। ঘুরতে ঘুরতে ভীমা নদীর তীরে এসে সন্ন্যাসী ঠাকুর বলছে, কুবের, ওই সামনে যে নদীটা দেখতে পাচ্ছ, ওই নদীতে গিয়ে স্নান করিস। কুবের সন্ন্যাসী ঠাকুরের কথা মতো তাড়াতাড়ি করে গিয়ে ওই ভীমা নদীতে স্নান করে এসে দাঁড়িয়েছে। যেই না স্নান করে এসেছে, সন্ন্যাসী ঠাকুর কুবেরের কর্ণে বদন দিয়ে কৃষ্ণ মন্ত্র দিলে। কৃষ্ণ মন্ত্র যেই না দিয়েছে মা, এইবার কুবের প্রণাম করলেন সন্ন্যাসী ঠাকুরকে চোখটা বন্ধ করে।
যেই না চোখ বন্ধ করে বা প্রণাম করে উঠে দাঁড়িয়ে নয়ন মেলে তাকিয়েছে, আর সন্ন্যাসী ঠাকুরকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, সন্ন্যাসী ঠাকুর, সন্ন্যাসী ঠাকুর, কোথায় গেলে তুমি? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? কোথায় গেলে তুমি? কুবের, কে? এই তো আমি। সন্ন্যাসী ঠাকুর, কোথায় তুমি? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? আমার চোখের সামনে এসো। এই তো আমি, ভালো করে তাকিয়ে দেখো, তোমার হৃদয় মাঝে। আমার হৃদয় মাঝে? হ্যাঁ কুবের, ভয় পেও না, তোমার ছায়া তোমাকে পরিত্যাগ করতে পারে, আমি কখনো তোমাকে পরিত্যাগ করব না। তবে শোনো কুবের, আজ থেকে তোমার নাম আর কুবের নয়। আজ থেকে আমার নাম কুবের নয় না, তবে আমার নাম কি? কি নামে আমি আমার পরিচয় দেব? তোমার নাম কি জানো? শোনো শোনো, আজ হতে তব নাম
আজ হতে তব নাম
হইল নিত্যানন্দ,
হইল নিত্যানন্দ।
কলির জীবের দ্বারে দ্বারে,
কলির জীবের দ্বারে দ্বারে
তুমি বিলাবে আনন্দ,
তুমি বিলাইবে
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল।
আনন্দ।
আমি নিত্যানন্দ? আচ্ছা, আমার নাম নিত্যানন্দ। আচ্ছা, আমার নাম যদি নিত্যানন্দ হয়, আমি ব্রজের বলরাম। আমি যদি ব্রজের বলরাম হই, আমার সঙ্গে আমার ভাই কানাই কোথায়? এই দেখুন বাবা, শক্তিটা তো দুভাগ ছিল, শঙ্করারণ্যপুরী আর কুবের। এবার শক্তিটা যখন এক হয়ে গেছে, পূর্ণ শক্তি পেয়েছে, তো সব মনে পড়ে যাচ্ছে ভাই কানাই কোথায়। এবার ভাই কানাই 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 করে খুঁজতে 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 সারাদিন তো ঘুরছে, তো কানাই কোথায়? এবার আপনি বলুন তো বাবা, আমরা কোন যুগের মানুষ? কলি যুগের। আর কানাই কোন যুগে? এখন যদি দ্বাপর যুগের কানাইকে এখানে আমি খোঁজ করি যে বাবা এখানে কানাই কোথায়, আপনি কি বলবেন?
পাগল।
নেই, নেই। কেন? আপনাদের গ্রামে কানাই নামে কোনো ব্যক্তি নেই? তার সঙ্গে দেখা করিয়ে দিলেই হবে। হরি বল হরি বল। এখন কেউ বুঝতে পারছে না, এই জন্যই তো পাগলা নিতাই বলে না, তার কাণ্ড কারখানা দেখেই তো।
বলে? এমনি এমনি কাউকে পাগল বলে? এই ঘুরতে ঘুরতে মথুরা এসে হাজির। এবার মথুরা এসে কানাই কানাই খুঁজছি। এখন বাবা আমরা বাংলায় কথা বলি, মথুরাবাসী কি ভাষায় কথা বলে? ব্রজবুলি ভাষা। এখন যেহেতু তারা তো আর বুঝতে পারছে না, এখন ওরা বোঝে, কারণ এখন অনেক বাঙালি গিয়ে ওখানে রয়েছে। তো যখন কানাই নামটা শুনেছে তারা ভাবছে কি যে এখন তো আমাদের ওই বৃন্দাবনে বিগ্রহের নাম কি গো? গোবিন্দের বিগ্রহের নাম কি বৃন্দাবনে? বাঁকে বিহারী, তাই তো? আমার মনে হয় তারা বলছে, আমাদের মনে হয় এ কানাই মানে বাঁকা বিহারীর মন্দির যেতে চাইছে, যে ওই জঙ্গলের পথ দেখিয়ে দে, ওই পথ দিয়ে গেলে বাঁকে বিহারীকে পেয়ে যাবে, তার মানে কানাইকে পেয়ে যাবে। মথুরাবাসী বলল, ঠাকুর এই পথ ধরে চলে যাও, কানাইকে পেয়ে যাবে। এইবার ওই জঙ্গলের পথ ধরে নিত্যানন্দ প্রভু আমার চলেছে গো মথুরা থেকে বৃন্দাবনে। আমরাও যাবো কি গো মা, যাবেন তো? সবাই মিলে বাহু তুলে একটু উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। বা সবাই মিলে চলুন যাবো বৃন্দাবনে, একসঙ্গে বাহু তুলে নিত্যানন্দ প্রভুর সঙ্গে। হাত নামালে হবে না। গৌর নিতাইকে দেখেছেন হাতগুলো কেমন আছে? তো তাদের সঙ্গে যেতে গেলে তাদের মতো হতেই হবে তো। হ্যাঁ, হাতগুলো তুলে উলুধ্বনি উলুধ্বনি। কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুরী বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবন।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও।
বল মনে কৃষ্ণ কৃষ্ণ নাম।
কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
চলো রে মন বৃন্দাবন।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়,
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়,
এ নামে নাই কোনো ভয়।
শুধু জয়। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলো মনে কৃষ্ণ কৃষ্ণ নাম।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবন।
কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
আচ্ছা মা, বড়দের থেকে ছোটরা শেখে না ছোটদের থেকে বড়রা শেখে? বড়দের থেকে ছোটরা শেখে না ছোটদের থেকে বড়রা শেখে? আপনারা বড় না আমি বড়? আপনারা বড়। তাহলে বড়দের থেকে ছোটরা শেখে, আপনারা বড়। আপনারা যদি বড় হয়ে বসে বসে এরকম করেন আমি ছোট, আমি কি শিখবো, আমি কি করব, আবার হাসি, উত্তর দিতে হবে তো। তা আপনি যদি এরকম করেন আমিও করব, আপনারা বসে করবেন আমি দাঁড়িয়ে করব।
আর মায়ের যদি বসে বসে ঘুমোয়,
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবো, সমস্যা কোথাও নেই। এমনিতেই অনেকে হাই তুলছে, তো সমস্যা, আমরা তো ঘুম পেতে পারে নাকি? তো আপনারা বড়রা যা করবে ছোটরা তাই শিখবে। আপনারা যা দেখতে চান তাই করুন। সবাই মিলে বাহু তুলে আনন্দ করলে, একটু উলুধ্বনি দিলে আমি একটু করবো, আর না হলে আপনারা যদি বসে বসে এরকম করেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করবো। দেখতে চান তাই করবেন, আমার কিছু বলার নেই। এবার আপনাদের কাছেই সিদ্ধান্ত যে আপনারা কি দেখতে চান, আপনারা যা করবেন আমি তাই করব। কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে। হ্যাঁ,
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গাও।
বদন ভরে।